আসসালামু আলাইকুম।
মসজিদের দাওয়াত, এই দাওয়াতটা আমি আগে পাইছি দেখে, মসজিদের দাওয়াত দিছে মাত্র।
হ্যাঁ, তাই ওকে। দেখুন, এই হচ্ছে আমাদের বাসাগুলো কেমন হয়। এই যে হ্যাঁ, যুক্তরাজ্যের পতাকা উঠতেছে। সো আজকে আমাদের বাংলাদেশি কমিউনিটির ইফতারের দাওয়াত, এখানে ইফতার পার্টি হবে। এটা হচ্ছে বাংলাদেশি অধ্যুষিত এলাকার শ্রেষ্ঠ একটি জায়গা। সো আমরা কিছুক্ষণের মধ্যে ইফতার করব। এই কমিউনিটি সেন্টারটি আমরা তারাবি নামাজের জন্য ভাড়া করা হয়েছে, শুধুমাত্র তারাবির নামাজ আদায় হয়। আর দেখুন বাসার সামনে কত সুন্দর এমন বসার জায়গা থাকে, ওই দিন আরো আরো দূরে কেউ বসে আছে, এরকম জায়গা থাকে। আর টিউলিপের ফুলগুলো কত সুন্দর করে, টিউলিপ না, টিউলিপ ফুলগুলো কত সুন্দর করে ফুটে আছে দেখুন। স্প্রিং আসছে, I mean spring তো বুঝেন, যেটা হচ্ছে বসন্ত আসছে, কিন্তু এখনো গাছগুলো থেকে পাতা গজাচ্ছে না। আস্তে আস্তে প্রতিটা গাছে পাতা গজাবে। সো অসম্ভব সুন্দর সে টিউলিপ ফুলের সাজসজ্জায় বুঝতেই পারছেন, কোনো গাছে পাতা নাই। আমার ভাইয়া কয় মিনিট আছে? আধা ঘন্টা।
আধা ঘন্টা আছে।
ওকে, আধা ঘন্টা আছে। আধা ঘন্টার ভিতরে আমরা আশা করি আমাদের ইফতারটা পারফর্ম করতে পারবো। সো একটা কথা নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের সাথে বাংলাদেশের টাইমের মতো টাইম হয় না, কারণ আমরা এখানে সব কিছুই মোটামুটি রেডিমেড থাকে এবং ইফতারের যে আইটেমগুলো থাকে টোটাল ডিফারেন্ট, যেটা আমরা খুবই মিস করি বাংলাদেশের ইফতারগুলোকে। বাংলাদেশের ইফতার আসলে বিভিন্ন ভ্যারাইটি টাইপের ভাজা পোড়া খাবার থাকে, যেটা হচ্ছে আমাদের জন্য খুবই আউটস্ট্যান্ডিং। এটা আমরা খুব মিস করি বাংলাদেশের ইফতার। যাই হোক, দেখুন আমরা যে কমিউনিটি সেন্টারগুলো ভাড়া করছি, সামনে যেমনটা হয়, অবশ্য উন্নত দেশ, সব কিছু উন্নত। দেখুন মানুষ এই রাস্তা ছাড়া মূলত এইসব রাস্তায় হাঁটে না। দেখুন কমিউনিটি সেন্টার যেটা ভাড়া করা হয়েছে সেটা দেখাই। জাস্ট আমরা শুধু ঈদ নামাজ পড়ার জন্য, তারাবি নামাজ পড়ার জন্য সেই কমিউনিটি সেন্টার ভাড়া করছি। এখানে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এটা হচ্ছে ইমামের ইয়ে, সবাই দিচ্ছে, প্রত্যেকেই তার প্রত্যেকের গাড়ি নিয়ে আসছে ইফতার করার জন্যে। এই যে গাড়িগুলো আছে, পাতাহীন গাছ আবারও দেখতে পাচ্ছেন। এগুলো খুব দ্রুতই স্প্রিং আসবে, I mean বসন্তকাল, গ্রীষ্ম আসবে, তখন তারা এই করবে। দেখেন আমরা সাজিয়েছি তারাবি নামাজ পড়ার জন্য, যে তারা মসজিদের আদলে সেন্টার দেখতেই পাচ্ছেন, মসজিদের সিস্টেমে সাজিয়েছি আমরা। আমরা কি কি করবো সেখানে কমিউনিটি নলেজ হয়। দেখুন ইফতারের ব্যবস্থা হচ্ছে। এটাই হচ্ছে আমরা জাস্ট আমরা তারাবির নামাজ পড়ি এখানে। বিশাল বড় সেন্টার। সেন্টার যদি দেখাই, কাউন্টার থেকে দিচ্ছে সবাই, কিচেন আছে, সব জায়গায় দেওয়ার ব্যবস্থা করতেছে। মসজিদের ইয়ে লাগানো আছে, যদিও শুধুমাত্র আমরা তারাবি নামাজ আদায় করার জন্য যেটা নিয়েছি। সো সম্ভব বাংলাদেশে সব কিছু করা যত ফ্রিডম সহজ হয়, এখানে অত সহজ হয়ে দাঁড়ায়।
সালাদ আমাদের মাস্ট, যে কোনো খাবারে সালাদ কতগুলো সালাদ দেওয়া হচ্ছে। ওকে, বাংলাদেশ কমিউনিটির ইফতার, তাই বাংলাদেশি খাবার। এগুলো হচ্ছে মোরগ।
এখানে বসতে পারবে না ভাইয়া, একটা লাইন তুলেন না, একটা গ্যাপ গ্যাপ তুলে একটা তুলে ফেলেন, বসার পরে পাস করা আর এখন তুলে ফেলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অগণিত অসংখ্য শুকুর সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে দয়া করি মায়া করি পবিত্র মাহে রমজানের রোজা আদায় করার তৌফিক দান করছেন। আল্লাহ পাকের দরবার শুকুর গুজার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই রমজান
Powerful night is hiding in the last ten days. That is called Laylatul Qadr Khairun min Alfi Shahr. It says যে এমন একটা রাত্রি যে রাত হাজার মাসের চেয়ে উত্তম। It's better than thousands months. Khairun min alfi shahr, it says. Quran says Khairun min alfi shahr.
الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. ওকে, আমরা سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده.